আমি ভয়ে পিছনে আসতেই তারানাথ হঠাৎ হাত তুলে বললেন,
পেছনে দাঁড়িও না, পেছনে তাকিও না, একবার তাকালে আর ফিরতে পারবে না।
ঝং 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 আবার শুরু, এবার একেবারে ঘরের ভেতর থেকে। আমার ঘাড়ের পেছনে কেমন ঠান্ডা নিঃশ্বাস বয়ে গেল। চোখ নামিয়ে দেখি আমার পায়ের কাছে মেঝেতে ছায়ার মতো কিছু নড়ছে। ছায়া, কিন্তু তাতে স্পষ্ট নুপুরের আকার। তারানাথ চিৎকার করে,
মন্ত্রে মন দাও, কান দিও না।
মন্ত্রোচ্চারণ তীব্র হচ্ছে, নুপুরের শব্দ ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। তারপর হঠাৎ সব থেমে গেল। শব্দ, গন্ধ, শ্বাস সব সব থেমে গেল। আমি বুঝলাম ও চলে গেছে, কিন্তু কোথায়? তারানাথ শুধু পাইপে তামাক ভরে ধোঁয়া ছাড়লেন, ধীর গলায় বললেন,